নবীজি একটা হাদিসে বলেছেন যে দুটো তরল পদার্থ মানে দুটো তরল পদার্থ আছে এই দুটো যার সৌভাগ্য নসিব হয়েছে ইনশাল্লাহ সে জাহান নামে যাবে না আরেকটা হচ্ছে দুটো দাগ দুটো দাগ যার শরীরে আছে সেও ইনশাল্লাহ তাহলে জাহান নামে যাবে এক নাম্বার দুটো তরল কি একটা হচ্ছে গায়ের রক্ত যে ব্যক্তি আল্লাহ দিনের জন্য রক্ত দিয়েছে আল্লাপাকের দিনের জন্য দুনিয়ার জন্য না আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম করেছে রক্ত ছড়েছে এই যে রক্তের ফোটা মাটিতে পড়ার আগেই তার সমস্ত গোনা মাফ করে দেয় যেমন উহুদের যুদ্ধে সাহাবিরা যুদ্ধ করেছেন না বদর যুদ্ধে সাহাবিরা যুদ্ধ করেছেন না তাদের রক্তের ফোটা মাটিতে পড়ার আগেই সমস্ত গোন আল্লাহ মাফ করে দিয়েছে আরেকটা তরল পদার্থ হচ্ছে ও চোখের পানি এই চোখের পানি যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে গোপনে নীরবে নিভৃতে আল্লাহকে স্মরণ করে কান্নাকাটি করে চোখ দিয়ে পানি ছড়াতে পেরেছে ইনশাল্লাহ ওই চোখ জাহান্নামে নামের আগুন দেখবে না এখন যুব সমাজ কি আল্লাহর জন্য কাঁদে না গার্লফ্রেন্ডের জন্য কাঁদে হ্যাঁ গার্লফ্রেন্ডের জন্যই কাঁদে এখন যুব সমাজ গার্লফ্রেন্ডের স্মরণে কাঁদে আল্লাহর স্মরণে খুব কমই কাঁদে আর সেই গার্লফ্রেন্ড তো আপনার সাথে কবরে যাবে নাকি যাবে